অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সোনার গলায় ছুরি ধরে মন্দির থেকে জোর করে সোনাকে বের করার চেষ্টা করলেও সোনা ধাক্কা দেয় রুডিকে। রুডি পড়ে যায় এবং সোনা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে রুডি সোনার পিছু নেয় এবং জোর করে অজ্ঞান করে গাড়িতে তোলে রুডি সোনাকে। দীপা ছুটতে থাকে ওই গাড়ির পেছনে এবং বুঝতে পারে ওই গাড়িতেই সোনা আছে। একটা সময় সোনার উন্না উড়ে গিয়ে দীপার মুখে পড়ে এবং দীপা আরও শিওর হয়ে যায় ওই গাড়িতেই সোনা আছে। দীপা একটা অটো নিয়ে ওই গাড়িকে ফলো করতে থাকে। রুডি সোনাকে বিক্রি করার জন্য একটা বারে নিয়ে যায় এবং সেখানে খুব আজে বাজে লোকজনও থাকে। আর ওই বারের সামনে গিয়েই দাঁড়ায় দীপা। দীপা আশেপাশের পরিবেশ দেখে খুব ভালো করে বুঝতে পারে যে এখানে কি ধরনের কাজকর্ম হয়ে থাকে তা। দীপা ভাবতে থাকে সোনাকে যে করে হোক তাকে উদ্ধার করতে হবে এবং ভেতরে যেতে হবে। অপরদিকে দেখা যায় সোনার জ্ঞান ফিরে আসে এবং সোনা এরকম একটা জায়গায় নিজেকে দেখে উদ্গ্রীব হয়ে ওঠে, বের হওয়ার চেষ্টা করে ওই জায়গা থেকে। কিন্তু ওখানকার যে মাসি থাকে সে কিছুতেই সোনাকে বের হতে দেয় না, বরং রুডি ওই মাসির কাছে সোনাকে বিক্রি করে দেয় এবং ওই মাসি সোনাকে রেডি হয়ে নিতে বলে। সোনা যখন ওখান থেকে বের হওয়ার জন্য আকুতি মিনতি করতে থাকে তখন ওই মাসি সোনাকে ভয় দেখিয়ে বলে, তোমার বাবা আমাদের হাতের মুঠোয়, যদি আমাদের কথায় কাজ না করো তাহলে তোমার বাবাকে আর কখনো পাবে না। সোনা বাধ্য হয় এবং সোনা ওই লোকজনের সাথে ওখান থেকে চলে যায়। সোনাকে জোর জবরদস্তি করে নিয়ে যাওয়া হয়। অপরদিকে দীপা ওই বারের মধ্যে ঢুকে আসে এবং দীপা ওই মাসির সামনে গিয়ে বলে তার আসলে একুলে ওকুলে কোথাও কেউ নেই, এই জন্য সে এই বাড়ি থাকতে চায়, এখানে ওই মাসির কাছে, যেমনটা মাসি চাইবে তেমনটাই। আচমকা রুডির গলার আওয়াজ শুনতে পায় দীপা এবং চমকে যায়, বুঝতে পারে ওটাই রুডি। অপরদিকে রুডিও দীপাকে দেখে ফেলে পেছন দিক থেকে, কিন্তু দীপা ভাবতে থাকে কিছুতেই ধরা দেওয়া যাবে না। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো রুডিকে যেন উচিত শিক্ষা দিতে পারে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।